ওম গঙ্গনপতয়ে নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব আজকে সংখ্যাতত্ত্বের ভিত্তিতে রাশিফলের কি বার্তা আপনাদের জন্য আছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। আজকের দিনে মূলাঙ্ক যেটা হতে যাচ্ছে সেটা হচ্ছে চার, রাহুর সংখ্যা, আর বৃহস্পতির সংখ্যাও আপনারা পাচ্ছেন আজকের তারিখের যোগফলের ব্যাপারটা। তো আজকের দিনে সার্বিকভাবে যেটা দেখা যাচ্ছে, অপ্রত্যাশিত পরিবর্তন, প্রথাগত বিরোধী চিন্তাভাবনা আসবে আপনাদের মধ্যে, জ্ঞান এবং প্রজ্ঞার ব্যাপারটা থাকছে, সঠিক সিদ্ধান্ত নেওয়ার একটা মিশ্রণ আপনারা দেখতে পাবেন আজকের দিনে। আজকের দিনে চন্দ্র যেখানে অবস্থান করছে সেই অনুযায়ী আপনাদের আবেগ তাড়িত হওয়ার সম্ভাবনা থাকবে, অনুভূতি প্রবণ হয়ে যেতে পারেন। পরিবার বিষয়ে আপনাদের আজকের দিনে অনেক কিছু মাথা ঘামাতে হতে পারে আপনাদের। তবে অশ্লেষা নক্ষত্র যেহেতু থাকছে সেক্ষেত্রে বিশ্লেষণাত্মক একটা মনোভাব আপনার মধ্যে থাকবে, গভীর অন্তর্দৃষ্টি থাকতে পারে, তীক্ষ্ণ বুদ্ধির প্রয়োগের মাধ্যমে আপনি কার্যসিদ্ধিও করে নিতে পারবেন। চলুন এবারে আলোচনা করব আমরা বিভিন্ন রাশির ক্ষেত্রে কি প্রভাব পড়তে চলেছে, মেষ রাশির ক্ষেত্রে কি হতে যাচ্ছে। ফার্স্টেই মেষ রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা যেটা দেখা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে পরিবারের পারিবারিক বিষয়ে মনোযোগ দিতে হতে পারে বিভিন্ন ক্ষেত্রে, এবং কর্মক্ষেত্রে আপনাদের দায়িত্ব বৃদ্ধি পাওয়ার যোগ দেখা যাচ্ছে, যা আপনাকে কিছুটা চিন্তায় ফেলতে পারে, টেনশানে অনেকটা পড়ে যেতে পারেন। তবে নিজের বুদ্ধিমত্তার জোরে সমস্যার সমাধান করতে পারবেন বলে মনে হচ্ছে। আবেগের বশে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না, তাতে আপনার প্রবলেম হতে পারে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকুন, অনলাইন ট্রানজ্যাকশানের ক্ষেত্রে সতর্ক থাকুন, কাউকে অর্থ ধার দিতে যাবেন না, তাহলে সেই ধার শোধ আর ফেরত পাবেন না। আর আপনাদের বাড়ির লোকজনের সঙ্গে সদ্ব্যবহার বজায় রাখার চেষ্টা করবেন, তাতে আপনার ক্ষেত্রে ভালো হবে। ভাষাকে নিয়ন্ত্রণ করতে না পারলে আপনার ক্ষেত্রে সমূহ বিপদ হতে পারে আজকের দিনে, খেয়াল রেখে চলতে হবে। যারা ক্রিয়েটিভ জগতের বন্ধু, আপনাদের ক্ষেত্রে কোনো সমস্যা ছিল সেই সমস্যার সমাধান করে ফেলতে পারছেন। আজকের দিনে প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে যারা আছেন তাদের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করে এগোলে ভালো ফল পাবেন বলে মনে করছি। চলুন এবারে বৃষরাশি সম্পর্কে আলোচনা করব। সংখ্যাতত্ত্ব অনুযায়ী বৃষরাশির বন্ধুদের জন্য আজকের দিনটায় আপনাদের ক্ষেত্রে যোগাযোগের দক্ষতা আপনাকে সাফল্য এনে দেওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। ছোট ছোট ভাই বোনেদের সঙ্গে সম্পর্কের উষ্ণতা বৃদ্ধি পাবে এবং প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের উন্নতি জায়গাটা অনেকটা বেশি থাকছে। যারা কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, আপনারা কিন্তু ভালো ফল পেতে যাচ্ছেন। সৃজনশীল কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ সুফল পেতে যাচ্ছেন। প্রেমে হাবুডুবু খাবেন আজকের দিনে এবং কোনো ছোটোখাটো ভ্রমণ আপনাদের ক্ষেত্রে ভালো ফল দিয়ে যাচ্ছে। আর্থিক দিকটা আজকের দিনে আপনাদের মধ্যম গতির হতে যাচ্ছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে অ্যাভারেজ ফল পাবেন বলে আশা করা যায়। অন্যান্য ক্ষেত্রগুলো অ্যাভারেজ ফল পেতে যাচ্ছেন। ব্যবসা বাণিজ্য মোটামুটি, দাম্পত্য জীবন মোটামুটি অ্যাভারেজ ফলের দিকেই যাবে বলে আশা করা যায়। লেখাপড়ার জায়গাটা মোটামুটি ভালো। চলুন এবারে আমরা আলোচনা করব বিশ্ব আপনাদের মিথুন রাশি বা লগ্নের বন্ধুদের জন্য। বৃষ রাশির মিথুন রাশির বন্ধু মিথুন রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা যেটা দেখা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে চিন্তা ভাবনা করার জায়গাটা অনেকটা বেশি হতে যাচ্ছে। চিন্তা, টেনশন অনেকটা বাড়বে। আর্থিক কারণে বিশেষ করে টেনশন বাড়ার একটা জায়গা তৈরি হয়ে আছে। অর্থ সঞ্চয়ের দিকে আপনাকে মনোযোগ দিতে হবে। কথা বলার সময় সতর্কতা অবলম্বন করতে হবে অবশ্যই। তীক্ষ্ণ বাক্য কাউকে আঘাত করতে পারে এবং তার ফলে শত্রু বৃদ্ধি হয়ে যাবার যোগ থাকবে, তাই সতর্কতা ভীষণ ভীষণভাবে দরকার আছে। কথা দিতে যাবেন না, কথা রাখতে পারবেন না আজকের দিনে। পরিবারের কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ আলোচনা করতে পারেন পিতা মাতা বা বয়স্ক ব্যক্তিদের সঙ্গে, সে বা আপনার ওয়াইফ, আপনার হাজব্যান্ডের সঙ্গে, সেক্ষেত্রে আপনার ভালো হবে। অপ্রত্যাশিত সূত্র থেকে অর্থ লাভের যোগ থাকছে। ফাটকা ইনকাম, শেয়ার মার্কেট থেকে ইনকাম হওয়ার সম্ভাবনা থাকছে। ক্রিয়েটিভ জগতের বন্ধু আজকের দিনে ভালো ফল পাবেন। খেলাধুলার জগতের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। যে সমস্ত বন্ধুরা cine world, glamour world, glamour প্রোডাক্টের সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করা যেতে পারে আজকের দিনে। চলুন কর্কট রাশির বন্ধুদের ক্ষেত্রে কি ফল পাওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। কর্কট রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা যা দেখা যাচ্ছে, সংখ্যাতত্ত্বের ভিত্তিতে আপনাদের ক্ষেত্রে আবেগপ্রবণ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকছে। সতর্কতা দরকার আছে কিছুটা। নিজের অনুভূতিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। আপনার সিক্স সেন্স, আজকে সিক্স সেন্স মানে সেইটাকে একটুখানি মানে কি বলবো, ওটা অনেকটা প্রবল হয়ে যাচ্ছে। আপনার প্রজ্ঞা, আপনার বিজ্ঞ চিন্তা ভাবনা এগুলো অনেকটা বেশি প্রবল হয়ে যাবে। আপনি কাউকে দেখে খুব সহজেই বুঝতে পারবেন যে সে কি বলতে চাইছে, বা আপনি নিজে থেকেই ধারণা করতে পারবেন যে এটা হতে পারে, এটা হওয়ার সম্ভাবনা আছে এবং সেটা হয়ে গেল। এরকম একটা নিজের মনের মধ্যে বিশ্বাস জন্মাতে পারে আজকের দিনে এবং সেই বিশ্বাস আপনার কার্যকরী ভূমিকা পালন করে দিতে পারে আজকের দিনে। ব্যক্তিগত কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত ভালো দিন এবং আপনি এগিয়ে যান, পজিটিভ থিঙ্কিং করুন এবং সাফল্যের চাবিকাঠি আপনার হাতের মধ্যে থাকবে।
স্বাস্থ্যের যত্ন নিতে হবে আজকের দিনে, এই জায়গাটা একটু ড্যামেজ আছে, মাথায় রেখে চলবেন। প্রেম, দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য, চাকরি জীবন সব ক্ষেত্রেই আপনার সিক্স সেন্সটা অনেকটা কাজে লাগবে বলে মনে করছি। তবে হুইমিক্যালি কোনো ডিসিশান নিতে যাবেন না, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে বুমেরাং হয়ে যেতে পারে, খেয়াল রেখে সেই ক্ষেত্রে চলতে হবে বলে মনে করছি। চলুন সিংহ রাশির বন্ধুদের ক্ষেত্রে সংখ্যাতত্ত্ব অনুযায়ী কি বলছে। সংখ্যাতত্ত্ব অনুযায়ী আজকের দিনে যেটা দেখা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে একাকিত্ব অনুভূতি হওয়ার সম্ভাবনা থাকবে অনেকটা বেশি। একটা লোনলিনেস আসবে, শত্রুরা আপনার বিরুদ্ধে একটু অ্যালিগেশন তুলতে পারে, সতর্ক থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। অপ্রত্যাশিত ব্যয় আপনাকে ঘিরে ধরতে পারে আজকের দিনে, তাই নিয়ন্ত্রণ করার দরকার আছে খরচকে। শো অফ করতে যাবেন না, আপনার পকেট খরচা হবে। বন্ধুদের সাথে বসে আড্ডা দিচ্ছেন ঠিকই আছে, কিন্তু আপনি পকেট হুইমজিক্যালি খরচা করে ফেলছেন, সেটা কিন্তু করতে যাবেন না, সেটা আপনার ক্ষেত্রে বাজে হতে পারে। আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে যারা আছেন তাদের ক্ষেত্রে মানসিক শান্তি প্রাপ্তির সুযোগ থাকছে। যারা মেডিকেল সেক্টর, মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পাবেন বলে মনে করছি। কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করে এগোবার চেষ্টা করবেন, কেন কি এই ক্ষেত্রে আপনার ভুল ভ্রান্তির শিকার হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকছে, মাথায় রেখে চলবেন। এই জায়গাটা খুবই বাজে অবস্থা হবে। কোনো জায়গায় আপনার ভ্রমণ হতে পারে, আধ্যাত্মিক জায়গায় ভ্রমণ হওয়ার সম্ভাবনা আজকের দিনে থাকছে। চাকরির ইন্টারভিউ থাকলে আপনাদের সতর্কতার সঙ্গে ইন্টারভিউ দিতে হবে, কেন আপনার কম্পিটিটর লেভেলটা অনেকটা বেশি হতে যাচ্ছে আজকের দিনে, তাই সেদিক থেকে দেখতে গেলে আপনাকে কঠিন পরিস্থিতির মধ্যে যেতে হতে পারে, খেয়াল রাখবেন। আর যে সমস্ত বন্ধুরা মামলা মকদ্দমার সঙ্গে জড়িত আছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত সতর্কতার দরকার আছে আজকের দিনে। কন্যা রাশির ক্ষেত্রে কি হতে যাচ্ছে দেখা যায়। কন্যা রাশির বন্ধু আজকের দিনে আপনাদের সংখ্যাতত্ত্ব অনুযায়ী যেটা দেখা যাচ্ছে, সামাজিক ক্ষেত্রে আপনার সক্রিয়তা অনেকটা বাড়তে চলেছে, মান সম্মান খ্যাতি প্রতিপত্তি অনেকটা বাড়বে। যারা সামাজিক জীবনে সামাজিক ক্ষেত্রে কাজকর্ম করে থাকেন তাদের ক্ষেত্রে তো অত্যন্ত ভালো। যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন আপনাদের ক্ষেত্রে প্রভূত উন্নতির যোগ দেখা যাচ্ছে, নাম সম্মান খ্যাতি প্রতিপত্তি বাড়বে। বন্ধুদের সঙ্গে সময় কাটবে, নতুন বন্ধু সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। কোন অনুষ্ঠানে যোগদান করতে যাচ্ছেন সেখানেতে আপনার নাম সম্মান খ্যাতি প্রতিপত্তি বাড়ানোর সুযোগটা থেকে যাচ্ছে। ভাই বোনের কাছ থেকে সাহায্য পেতে পারেন, সেক্ষেত্রে আপনার ইচ্ছা পূরণের দিন হতে যাচ্ছে এবং আপনার যে হওয়া না হওয়া কাজগুলো, পেন্ডিং কাজগুলো আজকে নিয়ে কমপ্লিট করার চেষ্টা করুন, আপনাদের ক্ষেত্রে উন্নতির যোগ থাকবে এবং আপনারা সহজেই লাভ অর্জন করে ফেলতে পারবেন। চাকরির ক্ষেত্রে আপনাদের উন্নতির যোগ দেখা যাচ্ছে, নতুন চাকরি প্রাপ্তির সুযোগ থাকছে। আর্থিক লাভের জন্য আজকের দিনটা অত্যন্ত শুভ হতে যাচ্ছে, ভালো ফল পেতে যাচ্ছেন, ভালো হবেই আজকের দিনে। এবং ফাটকায় প্রাপ্তির যোগ আপনাদের ক্ষেত্রেও থাকছে, সেক্ষেত্রে ভালো ফল পাওয়ার একটা সুযোগ আপনাদের রইল আজকের দিনে।
তুলা রাশির বন্ধুদের জন্য যেটা দেখা যাচ্ছে সংখ্যাতত্ত্ব অনুযায়ী সেটা হলো কর্মক্ষেত্রটা আজকের দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। কোনো নতুন দায়িত্ব আসতে পারে আজকের দিনে এবং আপনি যদি হায়ার লেভেলে কাজকর্ম করেন পদোন্নতির সম্ভাবনা থেকেই যাচ্ছে আজকের দিনে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্কের উষ্ণতা বৃদ্ধি পাবে, সম্পর্ক ভালো হতে যাচ্ছে এবং আপনার না হওয়া কাজগুলো অতি সহজে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। তবে কাজের চাপ কিছুটা বেশি থাকার জন্য মানসিক অস্থিরতা আপনার বাড়তে পারে। শৃঙ্খলা পরায়ণ হতে হবে আপনাকে, পরিকল্পনা মাফিক আপনাকে কাজ করতে হবে, তাহলে সাফল্যের চূড়ান্ত শিখরে আপনি যেতে পারবেন বলে মনে করছি। পিতার শরীর স্বাস্থ্যের দিকটা একটুখানি খেয়াল রাখার আপনার দরকার আছে বলে মনে করছি। এছাড়া যে সমস্ত বন্ধুরা চাকরি প্রার্থী আছেন, চাকরির জন্য চেষ্টা করছিলেন, আজকের দিনে ইন্টারভিউ থাকলে সফলতার মুখ দেখতে যাচ্ছেন। বিদেশ সংক্রান্ত কাজের ক্ষেত্রে সফলতা প্রাপ্তির সুযোগটাও অনেকটা বেশি থাকছে বলে মনে করছি। বন্ধু প্রাপ্তির সুযোগ থাকছে, প্রেমের ক্ষেত্রে ভালো ফল পাবেন। দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য মোটামুটি অ্যাভারেজ চলতে থাকবে বলে মনে করছি আজকের দিনে। চলুন এবারে আমরা বৃশ্চিক রাশি বন্ধুদের জন্য আলোচনা করব। বৃশ্চিক রাশির বন্ধু, আজকের দিনের জন্য সংখ্যাতত্ত্ব অনুযায়ী আপনাদের ভাগ্য আপনাদের সহায় হতে যাচ্ছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। আধ্যাত্মিক বিষয়ে আপনাদের আগ্রহ বাড়বে, অত্যন্ত ভালো হতে যাচ্ছে। কোনো জ্ঞানী ব্যক্তির সান্নিধ্যে আপনি লাভ করতে যাচ্ছেন এবং শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যেমন উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন, তেমনি বিদেশে পড়াশোনা করার একটা সুযোগও আপনাদের ক্ষেত্রে থাকছে। পিতার স্বাস্থ্যের দিকে একটু নজর দেওয়ার দরকার আছে আজকের দিনে। দূর ভ্রমণের ক্ষেত্রে পরিকল্পনা গ্রহণ করতে পারেন বা আপনারা আধ্যাত্মিক কোনো জায়গায় ভ্রমণ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন থাকছে। আজকের দিনটা জ্ঞান অর্জনের দিন, অত্যন্ত শুভ দিন। যারা পরীক্ষা দিয়েছিলেন আজকের দিনে রেজাল্ট বেরোলে ভালো ফল পেতে যাচ্ছেন নিশ্চিতভাবেই। এছাড়া যে সমস্ত বন্ধুরা নতুন কোনো কোর্স করতে চাইছেন, বিদেশে কোনো পড়াশোনা করতে চাইছেন, আজকের দিনে যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে মনে করছি। ভালো হতে যাচ্ছে। চাকরির জায়গাটার ক্ষেত্রে একটু চাপা উত্তেজনা থাকলেও সাফল্যের জয়গান গাইবেন। সার্বিকভাবে আপনার আজকের দিনটা ভালো যাওয়ার ব্যাপার থাকছে, ভালো হতেই যাচ্ছে আজকের দিনটায়, খুব যে খারাপ হবে তা নয়। দাম্পত্য জীবন, প্রেম জীবন এবং ব্যবসা বাণিজ্য, চাকরি জীবন, ব্যবসা বাণিজ্য মোটামুটি অ্যাভারেজের চেয়ে বেশি ভালো ফল পাবেন বলে আশা করা যেতে পারে। চলুন আজ ধনুরাশি বা লগ্নের বন্ধুদের ক্ষেত্রে কি ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। ধনুরাশি বন্ধু, সংখ্যাতত্ত্ব অনুযায়ী আপনাদের ক্ষেত্রে কিছুটা সতর্ক থাকতে হবে আজকের দিনে। যে কোনো ধরনের ঝুঁকিপূর্ণ কাজের ক্ষেত্রে আজকের দিনে সমস্যা তৈরি হতে পারে। স্বাস্থ্য নিয়ে সমস্যা থাকতে পারে, উদ্বেগ দেখা দিতে পারে, খেয়াল রাখতে হবে। পুরানো কোনো বিষয় আবার সামনে এসে গিয়ে আপনাকে টেনশনে ফেলে দিতে পারে, তাই খেয়াল রাখতে হবে। যারা গভীর গবেষণামূলক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। যারা এলআইসি প্রিমিয়াম তোলেন বা যারা গোপনীয়তা রক্ষা করে কাজকর্ম করেন, ডিসপুট সেটেলমেন্টের মতো কাজের সঙ্গে যুক্ত আছেন, গোয়েন্দা বিভাগ নিয়ে কাজকর্ম করছেন, ভালো হবে। আর যারা অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ব্যুৎপত্তি অনেকটা বেশি হতেই যাচ্ছে। আপনাদের ক্ষেত্রে জ্ঞানের গভীরতা অনেকটা বাড়বে, বই কমবে না। আজকের দিনটা ভালো হবে সেক্ষেত্রে, কিন্তু অন্যান্য ক্ষেত্রগুলো একটু সতর্ক থাকতে হবে। দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য, প্রেম জীবন, আর্থিক লেনদেনের ক্ষেত্রে একটু সতর্ক থাকতেই হবে আপনাকে। এগুলো খুব একটা পজিটিভ নেই আজকের দিনে। চলুন এবারে আমরা আলোচনা করব মকর রাশি বা লগ্নের বন্ধুদের জন্য কি হতে পারে। মকর রাশি বন্ধুদের ক্ষেত্রে সংখ্যাতত্ত্ব অনুযায়ী যা দেখা যাচ্ছে, আজকের দিনটায় দাম্পত্য জীবন এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অংশীদারিত্বের ক্ষেত্রে মনোযোগ দিতে হবে। টানাপোড়েন আসতে পারে, খেয়াল রাখতে হবে। সঙ্গীর সাথে কোনো বিষয় নিয়ে খোলামেলা আলোচনা করুন, ভুল বোঝাবুঝি এড়িয়ে চলার চেষ্টা করুন, তাতে আপনার ক্ষেত্রে ভালো হবে। যারা জয়েন্ট বিজনেস করছে তাদের করছেন, আপনারা একে অপরের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করার চেষ্টা করুন। নতুন কোনো ব্যবসায়িক চুক্তি হওয়ার সম্ভাবনা থাকছে, সেক্ষেত্রে আয় উপার্জন আপনাদের বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। সামাজিক ক্ষেত্রে মান সম্মান, খ্যাতি প্রতিপত্তি আপনাদের বৃদ্ধি পাওয়ার যোগ দেখা যাচ্ছে। অত্যন্ত শুভ হবে বলে মনে করছি, ভালো হতে যাচ্ছে। শত্রু যতই যাদের লাফালাফি করুক না কেন সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন বলে আশা করা যেতে পারে। আজকের দিনটা খারাপ না, মোটের উপরে ঠিকঠাক থাকবে আশা করা যেতে পারে। এছাড়া যেটা দেখা যাচ্ছে, ভ্রমণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে বা কোনো যোগাযোগের মাধ্যমে সাফল্য প্রাপ্তির সুযোগটা অনেকটা বেশি থাকছে। যারা নতুন কোনো চাকরির সুযোগ খুঁজছিলেন তাদের ক্ষেত্রে আজকের দিনে কিছুটা বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে, ভালো হবে। বুদ্ধিকে কাজে লাগান, তাহলে আপনার ক্ষেত্রে সাফল্যের জয়গান গাওয়ার দিন হয়ে যাবে, ভালো ফল পাবেন বলে আশা করা যেতে পারে। কুম্ভ রাশির বন্ধুদের ক্ষেত্রে নাক্ষত্রিক যে নাক্ষত্রিক বলছে, যেটা হচ্ছে গিয়ে আপনার সংখ্যাতত্ত্ব অনুযায়ী যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আজকের দিনে সকলকে মানিয়ে চলার চেষ্টা করতে হবে। সেটা বাড়ির ক্ষেত্রে হোক, বাড়ির লোকজনের সঙ্গে হোক, দাম্পত্যের ক্ষেত্রে হোক, প্রেমের ক্ষেত্রে হোক, কর্মজীবনের ক্ষেত্রে হোক, সহকর্মীদের সঙ্গে সবসময় মানিয়ে চলতে হবে আজকের দিনে। ছোটোখাটো বিষয় বিতর্ক বিবাদ এড়িয়ে চলুন আজকের দিনে, সকলের সঙ্গে মিলমিশ বজায় রাখার চেষ্টা করুন। স্বাস্থ্যের প্রতি যত্নবান হওয়ার দরকার আছে আজকের দিনে। এছাড়া যে সমস্ত রুটিন মাফিক কাজগুলো সেখানে দেখবেন ডামাডোল হয়ে যেতে পারে, পরিবর্তন আনতে হতে পারে আজকের দিনে, তার জন্য এবং সঠিক সময় সঠিক কাজগুলো কমপ্লিট করার জন্য চেষ্টা করতে হবে আজকের দিনে। ঋণ গ্রহণ এবং প্রদান থেকে আজকের দিনে বিরত থাকুন, কেন এইটা করলে প্রবলেমে পড়ে যেতে পারেন, এই অর্থ আর ফেরত পাবেন বলে মনে হচ্ছে না যদি অর্থ দিয়ে থাকেন। আর ঋণ যদি নিয়ে থাকেন তাহলে ঋণের অর্থ আপনাকে শোধ করতে গেলে হিমশিম খেতে হতে পারে, সমস্যা সংকুলতার মধ্যে যে চলে যাবেন বলে মনে করছি। তো অনলাইনেতে ট্রানজ্যাকশানের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, কাউকে কথা দিতে যাবেন না, সেই কথা রাখতে পারবেন না আজকের দিনে, মাথায় রাখতে হবে সেই ব্যাপারেতে। পুরানো কোনো বিষয় আজকের দিনে মাথার মধ্যে আসতে পারে এবং তার জন্য চটজলদি রেগে যাওয়ার প্রবণতা আপনার মধ্যে থাকবে, তার ফলে সমস্যা তৈরি হতে পারে। আর যাদের আইন আদালত সম্পর্কে চলছে মানে আইন আদালত চলছে, তাদের ক্ষেত্রে বলবো একটু সতর্ক থাকতেই হবে আজকের দিনে, নাহলে বিপত্তির মধ্যে পড়ে যেতে পারেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছুটা বেশি ভালো ফল পাওয়ার সম্ভাবনা আজকের দিনে থাকছে আপনাদের ক্ষেত্রে। চলুন এবারে মীন রাশির বন্ধুদের ক্ষেত্রে কি ফল প্রাপ্তির সুযোগ থাকছে দেখা যাক। মীন রাশির বন্ধুদের ক্ষেত্রে সংখ্যাতত্ত্ব অনুযায়ী যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে সৃজনশীল কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে চমৎকার দিন, ভালো ফল পেতে যাচ্ছেন। মনের মানুষের সাথে ভালো সময় কাটানোর সুযোগ থাকছে। প্রেমের ক্ষেত্রে ভালো হবেই হবে আজকের দিনে। খেলাধুলার জগতের বন্ধুরা ভালো ফল পাবেন। সন্তানের শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকছে। সন্তান কনসিভ করে আছেন, আজকের দিনে সন্তান ভূমিষ্ঠ হতে যাচ্ছে, সেক্ষেত্রে ভালো হবে। সন্তান চাকরি পেতে পারে। ছাত্রছাত্রী বন্ধুরা যারা আছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকছে। ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত আছেন, প্রতিভার প্রকাশ বিকাশ অনেকটা থাকছে। আর যে সমস্ত বন্ধুরা চাকরি ইন্টারভিউয়ে যাচ্ছেন, এই সমস্ত ক্ষেত্রে সৃজনশীল কাজের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগটা অনেকটা বেশি থাকবে বলে মনে করছি। শত্রুরা আজকের দিনে সাইড লাইনে চলে যাবে, কোনো অসুবিধা হবে বলে মনে হচ্ছে না। ভালো হতে যাচ্ছে আজকের দিনটা। বিদেশে পড়াশোনা করার যারা সুযোগ খুঁজছিলেন তাদের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগটা অনেকটা বেশি থাকছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। আর এই ভিডিওটি কেমন আপনাদের কাজে লাগছে সেই সম্পর্কে মন্তব্য করার জন্য অনুরোধ রইল। আর এছাড়াও আপনাদের রাশিফল পঞ্চাঙ্গের ভিডিও দেওয়া হচ্ছে, মাসিক রাশিফল সেপ্টেম্বর দেওয়া হচ্ছে, একটুখানি দেখে নেবেন, আপনাদের কাজে লাগবে বলে মনে করছি। ধন্যবাদ বন্ধু, সঙ্গে থাকুন, ভালো থাকুন।